বন্ধুগণ, আজ আমাগো নিরামিষ। কাল একাদশী মা করছে, হেই লইগে আমাগো নিরামিষ খাওয়ান লাগবো। দেখি এক বাটি মা চাল ভিজাই রাখছে, সে যে চাল নয় আতপ চাল। মারে জিগাইলাম এ দিয়া করবা কি? মা বললে দেখা যাক কি করি। এরপর এই চালগুলোরে মা উল্টাইয়া পাল্টাইয়া ভালো করে ধুইয়া লইল। এরপর এর মধ্যে ঘি, হলুদ, নুন দিয়া ভালো করে উল্টাইয়া পাল্টাইয়া মাইখা লইল। সে মাখনের পর চালটারে হলুদ বানাইয়া ঢাইকা দিয়া দূরে সরাই দিল। আর মোরে কইল কয়টা কিশমিশ ভিজাই থ জলে। এরপর মই কইল যে আলুর দম করবে, এর লেগে আলু কাটার জন্য মই ছয়টা আলু নিয়ে বসে পড়েছি বটির কাছে। ছয়টা আলুর ভালো করে খোসা ছাড়াইয়ে কুচাইয়া লইলাম। মা কয় আরও কুচা। আমি কুচাই আর ভাবি মা এই দিয়ে আলুর দম করবে কি করে। এরপর মই কুচাইয়া মাকে দিয়ে দিলাম বাটি খান। মা দেখি কসলাইয়া কুচলাইয়া আলুটারে সাদা বানাই থুইছে। এরপর তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে আর জিরা দিয়েছে, জিরা গেছে পুইরা। এরপর ওর মধ্যে আলু ছাইরা নাইরা সুইরা খুন্তির উপরে লঙ্কার গুঁড়ি, জিরা গুঁড়ি, হলুদ গুঁড়ি, নুন এর মধ্যে আলুর মধ্যে মিশাইয়া উল্টাইয়া পাল্টাইয়া ভালো করে আলুগুলো মাখাইলো। এরপর মানুষের দেয় তেজপাতা তেলের উপর, আর মোর মায় অর্ধেক রান্না হইয়া গেছে, এরপর তেজপাতা দিয়েছে আলুর উপর। তারপরে টমেটম দিয়ে কষাইয়া জল দিলে দিয়ে দিল এক পুকুর। এরপর ঢাকনা দিয়ে দিল। ঢাকনা তুলে আলু যখন সব জল খাইয়া ফেলাইছে, এরপর এর মধ্যে গরম মশলা আর ঘি ছড়াইয়ে এক কড়াই আলুর দম মগো রান্না রেডি। এরপর আমরা পরের প্রসেসে যাব। এরপর একটা অন্য পাতিলে সাদা তেল ঢাইলা এর উপর আবার ঘি ছড়াই দিয়া এর মধ্যে দুটো তেজপাতা দিয়ে দিল। এরপর দূরে ছড়াইনো হলুদ চালগুলো কাছে আইলা কড়াইয়া ঢাইলা দিল। এরপর বাটিতে যত চাল লাগেছিল সবই কড়াইয়ের মধ্যে ছড়াই দিল। এরপর এগুলো উল্টাইয়া পাল্টাইয়া ভালো করে নাইড়া লইল। আমাকে সবই উল্টা হইতেছে। কিশমিশ দেয় তেলের ওপর, এরপর তো নাড়ায় তো মগো চালের মধ্যে আগে কিশমিশ দিয়ে দিল। এরপরের মধ্যে নুন ছড়াই আবারও উল্টাইয়া পাল্টাইয়া ভালো করে মাইখা লইল। এরপর তো এক কড়াই জল দিয়ে দিল। এরপর মোর মার মনে হইতেছে জল কম হয়েছে, এরপরে জল দিয়েই যাচ্ছে। এরপর তো জল দিয়ে ঢাকন দিয়ে দিলাম। এরপর তো সরাইয়ে সবই ধোয়াই আমি চোখে আধার দিই। এরপর তো ভালো করে জল টানে গেছে। এরপর নাড়াই সাড়াই মিষ্টি দিয়ে দিলাম। এরপর এর মধ্যে গরম মশলা ছড়াইয়ে ঘি ছড়াইয়া আবারও উল্টাইয়া পাল্টাইয়া নাড়াইয়া সাড়াইয়া ব্যাস আমাদের তো রেডি আতপ চালের পোলাও। তো এরপর আমি কাঁসার থালায় পোলাও আর আলুর দম নিয়ে উফ জমিয়ে খেতে বসে গেলাম। তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা।